নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে চা বানিয়ে দেখাবো। তোমরা হয়তো অনেকে ভাববে এ আর এমন কি, কিন্তু দেখো এই চাটার এত সুন্দর রং, গন্ধ, স্বাদ এত সুন্দর, তোমরাও এটা বানিয়ে দেখতে পারো। তবে এটা কে বানিয়েছে বলো তো? আমার প্রতিবেশিনী সোনালি। প্রথমে স্টিলের ডেকচি বসানো হলো গ্যাসের ওপর, তার মধ্যে এক প্যাকেট দুধ মানে 500 দুধ ঢেলে দেওয়া হলো। এবার দুধটা জাল দেওয়া হচ্ছে, মানে ভালো করে ফুটবে দুধটা। ভালো করে দেখো দুধটা ফোটানো হচ্ছে, সমানে নাড়া হচ্ছে যাতে না দুধটা উতলে যায়। এবার তার মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে দিল, 4খানা এলাচ গুঁড়ো করে দিয়ে দেওয়া হলো তার মধ্যে। এবার এটাকে আবার ভালো করে নেড়ে নিয়ে দুধটা আবার ফুটতে দেওয়া হলো। ও এর মধ্যে একটা তেজপাতাও দেওয়া হয়েছে, সেটা তোমাদের দেখানো হয়নি। দেখো দুধটাকে আবার ভালো করে ফোটানো হচ্ছে, দুধটা ভালো করে ফুটছে। এবার এর মধ্যে গুঁড়ো চা দেখো দিয়ে দেওয়া হচ্ছে, টাটা গোল্ড চা দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে ভালো করে আবার ফোটানো হচ্ছে আর সমানে চামচ দিয়ে এটা নাড়া হচ্ছে যাতে এটা পড়ে না যায়। ভালো করে ফুটবে, যখন বেশ অনেকটা ফুটে ঘন হয়ে গেল তখন এর মধ্যে চিনি দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো, যে যেরম স্বাদের মিষ্টি খাও সেরম পরিমাণ মতো চিনি দিয়ে দেবে। দেখো এখনই দেখো কালারটা কত সুন্দর লাগছে। এ দেখো আবার ভালোভাবে নাড়া হচ্ছে চামচ দিয়ে যাতে না পড়ে যায়। সমানে ভালো করে নেড়ে এটা ঘন করা হচ্ছে, যত ঘন হবে তত খেতেও ভালো লাগবে। সোনালির বানানো এই চাটা না সত্যি অসাধারণ। আমার ছেলেমেয়েরা তো প্রায়ই বলবে, আন্টি একটু এরকম করে চা করে দাও না। যে একবার খাবে তার একবারে মুখে লেগে থাকবে, এত ভালো বানায় চাটা। চাটা ফুটে ফুটে অনেকটাই কমে গেছে। আর দেখেছো কালারটাও দেখো কত সুন্দর হয়েছে কালারটা, দেখতেও ভালো লাগছে। দেখো এবার চাটা বেশ ফুটে কত সুন্দর কালার হয়ে গেছে না। এইবার আমি এটা গ্যাসটা নিভিয়ে দিয়ে ছেঁকে নিচ্ছি। কিরম সর পড়েছে দেখেছো? আর কালারটাও বা কি সুন্দর হচ্ছে চায়ের, আর ভালো বেশ গন্ধ বেরোচ্ছে চাটার। তোমরাও তাহলে এইভাবে চা বানিয়ে ফেলো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করার অনুরোধ করলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।